ডায়াবেটিস এক নীরব ঘাতকের নাম। আমাদের চারপাশের প্রত্যেক পরিবারে কেউ না কেউ এই রোগে ভুগতেছে। আসলে ডায়াবেটিস কি, কেন হয়, হলে কি কি লক্ষণ প্রকাশ পায়, কিভাবে বুঝবেন আপনার ডায়াবেটিস আছে কিনা, ডায়াবেটিস কিভাবে নিয়ন্ত্রণে রাখা যায়, ডায়াবেটিস যদি নিয়ন্ত্রণে না থাকে কিভাবে শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতিগ্রস্ত হয়, কিভাবে পা কেটে ফেলে দেওয়ার মতো সমস্যা তৈরি হতে পারে, কিভাবে আমরা ব্যায়াম করব, কি খাবার খাবো, কি খাবার খাবো না, সবগুলোই আমরা এই ডায়াবেটিসের এই সিরিজে আস্তে আস্তে আলোচনা করব। তাহলে ডায়াবেটিস কি? ডায়াবেটিস হলো এমন একটা রোগ যেখানে রক্তে গ্লুকোজের পরিমাণ ধীরে ধীরে বৃদ্ধি পায়। ধরুন আপনার শরীরে একটা বাসা, আর সেখানে জ্বালানি হচ্ছে শর্করা বা চিনি বা গ্লুকোজ, আর রক্ত থেকে কোষে এই গ্লুকোজকে নিয়ে যায় হচ্ছে ইনসুলিন। তাহলে ইনসুলিন একটা চাবির মতো কাজ করে, আর এই ইনসুলিন নামক হরমোনটা ক্ষরিত হয় আমাদের পেটের অগ্নাশয় নামক একটা গ্রন্থি থেকে। কোনো কারণে যদি ইনসুলিন তৈরি না হয় কিংবা ইনসুলিন তৈরি হলো সেটা ঠিকমতো কাজ করতে পারতেছে না, তখনই এটাকে বলে ডায়াবেটিস। ডায়াবেটিস দুই ধরনের, টাইপ 1 ডায়াবেটিস এবং type 2 diabetes. Type 1 diabetes সাধারণত ছোট বাচ্চাদের হয়। এখানে শরীর একদমই ইনসুলিন তৈরি করতে পারে না। অনেক সময় আমাদের শরীরের ইমিউন সিস্টেম ভুল করে ইনসুলিন তৈরি করা কোষগুলোকে ধ্বংস করে ফেলে, আর সেখান থেকেই তৈরি হয় টাইপ 1 ডায়াবেটিস। অন্যদিকে টাইপ 2 ডায়াবেটিস হচ্ছে, এটা 90% ক্ষেত্রেই বয়স্কদের হয়ে থাকে। এক্ষেত্রে শরীরে ইনসুলিন তৈরি হলেও ইনসুলিন ঠিকমতো কাজ করতে পারে না, এটাকে বলা হয় ইনসুলিন রেজিস্ট্যান্স, যার ফলে শরীরে আস্তে আস্তে গ্লুকোজের পরিমাণ বৃদ্ধি পেতে থাকে। আর এটার অন্যতম কারণ হলো অতিরিক্ত ওজন, ঠিকমতো ব্যায়াম না করা, অলস জীবনযাপন, আর হ্যাঁ, জেনেটিক ফ্যাক্টর। অনেকেই ভাবেন ডায়াবেটিস শুধুমাত্র মিষ্টি খাওয়া যাবে না, আসলে একদম তা না। ডায়াবেটিস হচ্ছে একটা সাইলেন্ট কিলার, যা বাইরে থেকে ঠিকমতো না বোঝা গেলেও ভিতরে ভিতরে সব ধ্বংস করে ফেলে। আপনার ডায়াবেটিস যদি নিয়ন্ত্রণে না থাকে তাহলে অনেক সমস্যা হতে পারে, যেমন আপনার হার্ট অ্যাটাক হতে পারে, কিডনি নষ্ট হয়ে যেতে পারে, ডায়ালিসিসও লাগতে পারে, চোখের রেটিনাতে ক্ষতিগ্রস্ত হয়, সেজন্য চোখের জ্যোতি কমে যায়। আর পা, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ পায়ে যদি কোনো ক্ষত হয় সেটা শুকাতে চায় না, তখন পা কেটেও ফেলা লাগতে পারে। আমি এমন অনেক রোগী পেয়েছি যাদের নতুন জুতা পরতো, সেখান থেকে একটা ফোসকা হয়েছে, সেখান থেকে সেটা ক্ষতটা অনেক বড় হয়ে গিয়েছে, শুকাচ্ছে না, পরবর্তীতে আস্তে আস্তে পাটা কেটেও ফেলতে হয়েছে।
বাংলাদেশ, ভারত সহ দক্ষিণ এশিয়ার এই অঞ্চলে ডায়াবেটিসের হার অনেক বেশি। বাংলাদেশের তো প্রায় 7-8 জন প্রাপ্তবয়স্কের মধ্যে অন্তত একজন ডায়াবেটিসে ভোগে, অথচ তারা জানেনই না। আর এর অন্যতম প্রধান কারণ হচ্ছে অল্প বয়সে শরীরের ওজন বাড়া, ব্যায়াম একদম না করা, বাইরে তেল, ঝাল, চিনি বেশি খাওয়া, আর হ্যাঁ, সচেতনতার অভাব। তাই সময় থাকতে সচেতন হন, নিয়মিত চেক আপ করুন। আর আপনার যদি পরিবারে ডায়াবেটিস থেকে থাকে আর একটু অলস প্রকৃতির হন, ওজনও বেশি থাকে, তাহলে তো আপনাকে আরও বেশি সচেতন হতে হবে। পরের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি বুঝবেন আপনার নিজের ডায়াবেটিস আছে কিনা। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।